আর এই যে কাঁচামরিচ কত? হ্যাঁ, এটা কি বলে, কাঁচামরিচের সাথে কারেন্ট লাগা থুয়ে দিছে। লোনা ইলিশ, কাটা ইলিশ, এর কেজি কত? 1 কেজির উপরে। আজকের রেটটা কি? 1800। একের গোস্ত কত?
650।
650 টাকা কেজি। আর এই যে সাদা এলাচ
আর সাদা সাদা 3500 টাকা কেজি।
3500 টাকা কেজি সাদা এলাচ। দর্শক, আজ কিন্তু বৃহস্পতিবার, ওদিকে একটা ঘরের কাজ পাঠিয়ে দিলাম, এখন আমি যাব বাজারে। আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার। আকাশের অবস্থা খুব একটা ভালো নেই, এরপরেও ওরা বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করবে, আমিও বৃষ্টিতে ভিজে ভিজে প্রয়োজনে বাজার করব। কালকে শুক্রবার বলে কথা। স্থানীয় মক্কা আউলিয়া জামে মসজিদে অনেক অসহায় দরিদ্র মা বোন বসে থাকে, তাদেরকে তৃপ্তি সহকারে খাওয়াবো ইনশাল্লাহ। দেখি বাজারে যাই, মহান রাব্বুল আলামিন তাদের রিজিকে কি রেখেছে। যারা বাজার ভিডিও দেখতে পছন্দ করেন তারা আবার সঙ্গেই থাকুন। তো দর্শক, চলে এলাম বাজারে। এখন আপনাদের দরদাম জানিয়ে দেব এবং আমার প্রয়োজনে বাজার করব। প্রথমেই ফলের দোকান। তো এটা কোথাকার ফল?
মধুপুরের ফল ভাই,
মধুপুরের। মধুপুরের মধু। এটা পিস কত?
1 পিস 80 টাকা রাখা যাবে।
এটা কি মিষ্টি হবে?
হ্যাঁ, টক মিষ্টি, এখন ডাইরেক্ট মিষ্টি।
এখন টক মিষ্টি না? পেঁপে কত করে বিক্রি করেন?
পেঁপে 80 টাকা।
পাকা 80 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মধুপুরের পেঁপে খাইবেন, খুব মিষ্টি।
আর এই যে আনারস, এই আনারসটা তোলেন, এটা আপনার জন্য
হ্যাঁ। আমার জন্য কি?
100। আপনি আসেন, আরো কম নেবো।
আমার জন্য 100, আর অন্যদের জন্য 80। হ্যাঁ রে প্রিয় বড় ভাই রে, অন্যের জন্য 80 আর আমার জন্য 100, এটা কথা হলো?
হ্যাঁ, রেটে চলে যায়।
হ্যাঁ আচ্ছা ঠিক। মিষ্টি মিষ্টি হবে
ধন্যবাদ। না, এখনকার আনারস হলো মাহা খাওয়া লাগবে।
এখন, মাখা খাওয়া লাগবে। কলা, কলার হালি কত আজকে?
কলার হালি বেচতেছি 30 টাকা, আর এগুলো 25 টাকা।
30 টাকা হালি। 25 টাকা কোনটা?
লেন আপনি,
এইটা কত?
দেন আপনি একটু কম বেশি করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আমাকে এখানে দেখেন তো কয়টা আছে, এটা দেন। এটা কোয়াত বেল,
হ্যাঁ, এটা 50 টাকা করে দেখা যাবে।
এটা পিস কত? 50 টাকা পার পিস। এটা সিদ্ধ করে পাকানো তো না, গাছ পাকা?
গাছ পাকা কিনে
কতবেলা অনেকে আবার সিদ্ধ করে পাকায়। মহিষা তাল আর দেশি তাল কোনটা কত?
এটা 100-র উপরে বেচা লাগবে, না আপনার হলো 40 টাকা।
ওই কালো অর্থাৎ মহিষা তাল 100-র উপরে, আর ওই যে লাল ছোটোটা 50-এর নিচে। আচ্ছা ঠিক আছে।
পল্লী বাসা আপনার রোজার মধ্যে একবার গেছিলাম আপনাদের বাসায়।
হ্যাঁ হ্যাঁ তাই।
হ্যাঁ, জি, মাদ্রাসায় এলাম।
আচ্ছা লেখাপড়া করেন তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।
আজকের পেঁপে তো সেই সুন্দর জাতের পেঁপে। কেজি কত আজকে পেঁপে? 35 টাকা কেজি। আর চাল কুমড়া পিস কত? 60 টাকা পিস। এই বৃষ্টির কারণে সবের দামই বোধহয় একটু বেরিয়ে গেছে না?
নাই তো, যা দুই একজন আনে শালা খুচরাও যা পাইকারি তাই।
খুচরা পাইকারি সব একই। বেগুনের কেজি কত আজকে?
বেগুন 100 টাকা কেজি।
100 টাকা কেজি বেগুন। আজকে খাঁটি সরষের তেল কত করে? 75। আর সয়াবিন? সয়াবিন আচ্ছা। আর এই যে কাঁচামরিচ কত করে? কত? হ্যাঁ, এটা কি বলে? হ্যাঁ, কাঁচামরিচের সাথে কারেন্ট লাগা থুয়ে দিছে। দর্শক, 400 টাকা কেজি। কালকে সীমিত পর্যায়ে একটু মেহমানদারি করবো, 400 টাকা কেজি, এটা কথা হলো। আর পেঁয়াজ 110। আর এই যে গোল্লা গোল্লা রসুন 60 টাকা পোয়া, 240 টাকা। আচ্ছা, আর ওই যে হল্যান্ডার আলু 55 টাকা। আর দেশি আলু? দেশি আলু 60 টাকা। আজকে পটল কি রেটে রাখলেন?
আজকে 60 টাকা কেজি।
এই আকাশ ভেজা জন্যে
নাই কি পটল চড়া ধরে শেষ মরে
সরা দূরে শেষ, তাই 60 টাকা কেজি একটু বেশি হয়ে গেল না বাবা? এই নারকেল কিভাবে বিক্রি করেন ভাইয়া?
দাদা এগুলো বেচতেছি 100 টাকা পিস।
100 টাকা পিস।
জি জি। আর
হ্যাঁ, পূজা পার্বণ শুরু হয়ে গেছে, আর নারকেলের চাহিদা বেশি হবে। হ্যাঁ, 100 টাকা পার পিস। তিল
এটা তিলের শ্বাস 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
জি হ্যাঁ, খুব সুন্দর লাগে।
তিল ভর্তা তো খুব সুন্দর লাগে। হ্যাঁ,
আর এটা হলে ঢেপ,
ড্যাপ দেখি একটু আনেন তো দেখি। এই ড্যাপ কি করে?
এটা হলে খই বানাই, ওই যে ঢেপের খই,
ও ড্যাপের খই। ও আচ্ছা আচ্ছা, এই কত করে বিক্রি করেন?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। আচ্ছা রাখেন, আমাকে তো তিল দেন, এটা ভালো হবে তো?
আচ্ছা দিচ্ছি। হ্যাঁ ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ, আমাকে 250 তিল দেন। তিল বাটা ভর্তা খুব ভালো লাগে। পেঁপের রেট কি আজকে?
পেঁপের রেট হলো 30 টাকা,
30 টাকা। করলা
করলা হলো 80 টাকা,
80 টাকা। পটল?
পটল 50,
পটল 50। বেগুন?
বেগুন 80,
আর ওই যে রসুন 260। আর কাঁচামরিচ?
কাঁচামরিচ 80, 280। আজকে দাম বেশি।
কাঁচা 280।
হ্যাঁ, কালকে কম আসলে মেলা।
কালকে তো 140 টাকা ছিল,
না, কালকে আসলে হ্যাঁ মনে হয় এলসি আসে নাই।
আবার কাল কমবে। তাই
হ্যাঁ,
কাল কমবে। এখন আজকে খাবো কি তাহলে?
ওই তো এই জন্যই দেবে 60 টাকা।
আচ্ছা, আর মহি কত? মহি 60। আর আলু হল্যান্ডার 55 আর 60। আর এই যে কাঁচকলা, হ্যাঁ বাবা 30 টাকা হালি।
30 টাকা হালি।
তাহলে এত মালের দাম জিজ্ঞাসা করলাম, কিছু না নিলে তো রাগ করবেন বড় ভাই। আমরা কাঁচা কলাই দেন, দেন ওই 100 দেন, বত্তা টত্তা করে খাই।
কোথায়?
শাকের কি অবস্থা? শাক নাই? আরে শাকের অবস্থা ভালো না বৃষ্টির জন্যে। হ্যাঁ, ডাটার চেহারা তো ভালো না। হ্যাঁ, কত করে আটি?
20 টাকা।
এই আটি 20 টাকা। কথা হলো। হ্যাঁ, আর লাল শাক?
লাল শাকের এইগুলো 10 টাকা আছে, তিনটা 20 টাকা করে।
না, শাক তো আজকে পছন্দ হলো না। হ্যাঁ, আর পুঁই শাক 20 টাকা।
20 টাকা কোনো।
আর কলমি শাক
কলমি শাক 4টে 20 টাকা।
4টে 20 টাকা। হ্যাঁ, কাঁচামরিচের কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাঁচামরিচের অবস্থা, কাঁচামরিচ আজকে ঝাল বেশি।
ঝাল বেশি,
জি, 280 টাকা কেজি।
280 টাকা কেজি। একটু কমানো যায় না?
না, কয় কেজি দেবো?
3 কেজি। আর পেঁয়াজ কত করে?
পেঁয়াজ 105 টাকা,
পেঁয়াজ 105 টাকা। আর ওই রসুন কত করে?
রসুন ওইটা 220 টাকা, আর এইটা হলো 240 টাকা।
আর আদা
আদা 140, 140।
140। আচ্ছা, আমাকে পেঁয়াজ দিবেন 10 কেজি, রসুন দিবেন 3 কেজি, আদা দিবেন 3 কেজি, কাঁচামরিচ দিবেন 3 কেজি। আর আলু কত করে?
আলু দেশিটা হচ্ছে 52 টাকা, আর হলো স্টিকটা 50।
দেশি ভালোটা দিবেন। দোকানদার কই?
ভাইয়া তো বাসা থেকে আসে নাই।
প্যারেন্টসের রেট কি আজকে?
প্যারেন্টসের রেট আজকে হলো 280 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আমার তো চিন্তা করতেছি গত সপ্তাহে খাওয়াইছি হচ্ছে গরুর গোস, এবারে যে প্যারেন্টস নেব। তাইলে দোকানদার আসলে বলেন কালকে সকালে একটু মুরগি নিয়ে যায়, বাসায় নিয়ে যায়, কাটিয়ে দিয়ে আসতে হবে।
কয় কেজি লাগবে?
আচ্ছা, আমি আজকে তো বাবুর্চি আসে নাই, আমি ইয়া করে আমি ফোনে জানাই দেবো না। হ্যাঁ, তাহলে কত করে রেট?
80 টাকা লাগবে।
280। আচ্ছা, আর লেয়ার কত করে?
লেয়ার হলো 310,
310। আর এই যে সোনালি,
এটা 260,
সোনালি 260। আর আজকে ব্রয়লার রেট কত?
190।
190। 190। তাহলে এটা 280। আচ্ছা, কালকে তাহলে এইটাই দিবেন। আমি
কালকের সাইজটা 10 টাকা।
আচ্ছা, যেটা রেট দেখ মানে কম বেশি, আমি ফোনে কথা বলবো না, টাকা কিছু দিয়ে যাবো। হ্যাঁ, তাহলে আমি ফোনে কথা বলবো না, একেবারে ভোরে কিন্তু পাঠা দিতে হবে। ওয়ালাইকুম আসসালাম। কি চাল দিবেন বলেন? আমি তো খাই 29, আমি 29 খাই, আমার মেহমানদের 29ই খাওয়াই। এটার 50 কেজি না?
হ্যাঁ, 50 কেজি। এটা বাছাই চাউল।
বাসাই। তাহলে কয় টাকা নেবেন এটা?
এটা একদম রাখা যাবে 2850 টাকা।
এই আকাশের লেদার খারাপ জন্য নাকি?
না না, এমনি চালের দাম দিচ্ছে। ধান 1500 টাকার উপরে।
তাহলে কত দেবো?
2850 টাকা।
কিছুই কম দিবেন না?
না, এমনি কম বেশি।
1, 2, 25, 30। আমি রেখে দিয়েছি
আলহামদুলিল্লাহ, এখন আল্লাহর ঘরে একবার যাওয়া।
ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচা রাখে।
তুমি যে কাজ করতেছো আল্লাহর ঘর তোমার কবুল করে নিবে, দ্রুত কবুল করবে।
আসসালামু আলাইকুম।
কাচকি মাছ কেজি কত? 400 টাকা কেজি। আরে ছোট ছোট চিংড়ি কত করে? চিংড়ি 150 টাকা পোয়া, 600 টাকা কেজি। জানার চেষ্টা করবো শুটকি কোনটা কি দাম কি নাম।
এগুলো হলো 700 টাকা কেজি ভাই, চেলা মাছ।
চেলা 700 টাকা কেজি। আচ্ছা, এটা তো চেলা 600 টাকা,
হ্যাঁ, এটা 600 টাকা, এটা 900 টাকা,
এটা 900 টাকা কেজি। আর ওই যে সেই শোভন করে কি কাচকি মাছ
খড়কি 700 টাকা কেজি,
700 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ওটা তো বোধ হয় ওটা কি চাপা?
এটা বাতাসে, এটা চাপলে, এগুলো 500 টাকা কেজি।
এটা কি 500 টাকা কেজি। আচ্ছা, আর ওই যে পরেরটা?
এটার দাম হলো 1400 টাকা কেজি, 1400 টাকা কেজি বাতাসে।
হ্যাঁ, 1400 টাকা কেজি। আচ্ছা, যে গুঁড়ো ইচা
এগুলো 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আচ্ছা, লোনা ইলিশ, কাটা ইলিশ, এর কেজি কত?
এগুলো পিস বা বিক্রি হয় তো 150 টাকা পিস।
হ্যাঁ, 150 টাকা পিস। তাই 150 টাকা পিস,
এক কেজি 350 টাকা।
350 টাকা।
এটা লেন, এটা
বানাইলে খুব টেস্ট হবে।
খুব টেস্টি মাছ, 350 টাকা। কিন্তু এগুলো মাছ একটু দাম কম দাদা, আপনি হাফ কেজি দেন, একটু কমায় নেন। বিশাল বিশাল কাতল, কাতলের কেজি কত আজকে? 350। আর রুই 320 টাকা রাখা যায়। আর সিলভার কাপ 280, 250। তেলাপিয়া না নাইলোটিকা কেজি কত? 220 টাকা। চিংড়ি কেজি কত দাদা?
800 টাকা করা যাবে।
800 টাকা কেজি চিংড়ি। ইলিশ এগুলোর এক একটার ওজন কত?
হাফ কেজি 450।
হাফের মধ্যে 400 থেকে 450। এটার কেজি কত?
850 বেশি।
850 টাকা। আর এই যে পাশেরটা 1500 টাকা করা যাবে।
আপনার জন্য 1500 করা যাবে।
এক একটার ওজন কতটুকু?
এক কেজি হবি 900 গ্রাম হবি।
এক কেজির আশেপাশে, 1500 টাকা কেজি। বাংলার পাঙাশ কেজি কত আজকে দাদা? 180, 180 টাকা পাঙাশ। বয়েলের কেজি কত? বয়েল হ্যাঁ কেজি 600। আর রুই
আপনার দাম হলো 360।
360। এক একটার ওজন কতটুকু?
এক কেজির উপরে
এক কেজির উপরে। আজকের রেটটা কি?
1800।
1800। এক কেজির উপরে 1800। আর এইটা
এটা 500 গ্রাম চাইছি 1000 টাকা
500 গ্রাম 1000 টাকা,
কেজি।
1000 টাকা কেজি। আচ্ছা, অর্থাৎ সাইজের উপরে দাম কম বেশি।
জি জি।
মাছের বাজার তো দেখলেন, এবার দেখাবো গোস। প্রথমে খাসি। আজকে বেশ খাসির আমদানি মনে হচ্ছে। আজকে কি বিশেষ কোনো কিছু আছে? হ্যাঁ, বিয়ের অর্ডার, যে কারণে ওখানে দুইটা, এখানে তিনটা, ওইখানে হ্যাঁ আবার এখানে একটা রেডি। তো আজকে রেটটা কি? 900 1000 টাকা কেজি। এটা কি অর্ডারই গোস্ত দেবেন? আচ্ছা, একেবারে খাঁটি দেশি খাসি। কেজি কত দেশি মোরগ? 450 টাকা কেজি দেশি মোরগ। আজকে নেব না ভাই, 450 টাকা দেশি মোরগ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, একের গোস্ত, একের গোস্ত কত?
একের গোস্ত 650।
650 টাকা কেজি একের গোস্ত। একেবারে ষাঁড়ের গোস্ত নাকি ষাঁড়ের মাওটাও? মাও না খালা? ষাঁড়ের মাও না ষাঁড়ের খালা? ষাঁড়ের খালা, ষাঁড়ের গোস্ত না?
সারি গো চলে।
ষাঁড়ই গলা চলে। তার মানে বিশাল একটা হারিয়ে গরু। হারিয়ে গরুর গোস্ত কিন্তু আলাদা টেস্ট।
ওখানে আগে রাখেন। বাস। এই ডিমের দাম বলে কমছে,
390 টাকা কাকা, 390 টাকা।
হ্যাঁ 390 টাকা, তাও 10 টাকা কম আছে, বেশি কি? তাতে আলি কত করে বলে সেটা কও,
আর এই হচ্ছে গিয়ে আপনার 52 টাকা বললো।
তাহলে আমরা খাবো কি কও? আচ্ছা ছোটো ডিম নেই, কোয়েল পক্ষীর ডিম কত?
দেন 12 টাকা, 12 নেবেন কাকা।
12টা আলি। না এটা এটা দাও কিছু, আমার ওই যে ছোট্ট একটা মামনি আছে আর আমার নাতনি আছে। হ্যাঁ 100 ওই পৌঁছে যাবে তো। হ্যাঁ 50টা দেন তাহলে।
50 টাকা দেন কাকা, 50
কত কত করে, কত করে?
ওটা 300 টাকা শো, 300 টাকা শো।
হ্যাঁ তারপর পার পিস 3 টাকা, তা তো কম না। আচ্ছা 50টা। আর এই যে লাল ডিম এক খাঁচি তাহলে একটু আজকের রেটটা একটু জানা দেন কষ্ট করে। হ্যাঁ আচ্ছা, এই যে এটা হচ্ছে
অবশ্যই জানবেন ভাইজান। এটা হলো মুড়িবাজার চাউল, আমাদের পূজা উপলক্ষে মুড়িবাজার চাউলটা বিক্রি হচ্ছে ভালো।
ভালো বিক্রি হচ্ছে না?
হ্যাঁ, 60 টাকা কেজি।
এটা কেজি কত চলে এখন? 60 টাকা কেজি। আর এটা বোধহয় আলো চাল ফিটে খাওয়ার, এটা কেজি কত?
এটা হলো আলো চাল পিঠে খাওয়া, 50 টাকা।
50 টাকা। আজকের আটার রেট নাবিলাটা 40 টাকা কেজি।
এটা হলো নাবিল আটা, হ্যাঁ 40 টাকা কেজি।
আর এটা কি চাল?
আর ওটা হলো কম দামি পোলার চাল, চিনি গুঁড়া,
চিনি গুঁড়া কম দামিটা, এটা কেজি কত?
হ্যাঁ 100 টাকা কেজি।
100 টাকা কেজি। আর ডাল ওটা কি?
ডাল হলো খেসারির ডাল 100 টাকা কেজি।
ওটা খেসারির ডাল 100 টাকা কেজি। আর ওটা মুগের ডাল,
এটা হলো মুগের ডাল 170 টাকা কেজি,
মুগ 100।
70 টাকা। আর হলো বুটের ডাউল 130 টাকা কেজি। অ্যাঙ্কার ডাউল 80 টাকা কেজি। আর মাছের ডাউল, এটা ভালো নতুন ডাউল 190 টাকা কেজি। এলসি মুসুর হলো 105 টাকা কেজি।
আর ঢাকা সুপারটা
ঢাকা সুপার 140 টাকা, আগের দামই আছে।
140 টাকা, আগের দামই আছে না? আর এই যে
হ্যাঁ, আর এটা মরিচের গুঁড়ো 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
হ্যাঁ, আর হলুদের গুঁড়ো 350 টাকা কেজি।
আর হলুদ,
আর ধনিয়ার গুঁড়াও 350 টাকা কেজি।
আচ্ছা, আর এই যে জিরার কেজি কত?
জিরার দাম কম আছে 660 টাকা।
660 টাকা।
তেল 165 টাকা কেজি
সয়াবিন তেল 165 টাকা লুজটা।
লুজটা, বোতলটা হলো 165 টাকা লিটার।
আর বোতলজাত 165 টাকা লিটার। আর এই যে লবণের কেজি কত?
লবণ 40 টাকায় চলমান আছে।
40 টাকাই চলমান আছে। আচ্ছা, আর এই যে কোম্পানির যে মশলাগুলো,
এটা কোম্পানির হলো এটা মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এগুলা সব 200 মিলি।
এগুলার কতটুকু আছে? 200 মিলি। এর দাম কত?
200 মিলি দাম হলো 180 টাকা।
180 টাকা। আচ্ছা আচ্ছা, আর এই পাশটায় আছে মশলা, মশলা দারুচিনি কত করে?
মশলা, হ্যাঁ মশলা দারচিনি 500 টাকা কেজি।
500 টাকা কেজি। আর এই যে সাদা এলাচ
আর সাদা সাদা এলাচ 3500 টাকা কেজি, কেজি সাদা এলাচ।
3500 টাকা কেজি সাদা এলাচ।
আর এটা হলো কালো এলাচ 2800 টাকা কেজি।
কালো এলাচ 2800 টাকা কেজি। আচ্ছা, তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আজকের আকাশের অবস্থা ভালো নেই, আসতে একটু দেরি হয়ে গেল, এরপরেও আল্লাহ চাইতো আকাশ এখন সম্পূর্ণ পরিষ্কার। দোয়া করবেন যেন আগামীকালের আকাশটাও মহান পাক রাব্বুল আলামিন একটু পরিষ্কার পরিচ্ছন্ন দেন, যাতে করে আমার মেহমানদারিটা সুন্দরভাবে সুসম্পন্ন করতে পারি। আগামীকাল থাকছে মুরগির গোস্ত দিয়ে ভাত, সাথে থাকবে ডাল, আর সর্বশেষ একটি মিষ্টান্নর ব্যবস্থা করব। কালকেও থাকবে আমাদের স্থানীয় একটি পুরনো ঐতিহ্যবাহী একটি মসজিদ আছে, মক্কা আউলিয়া জামে মসজিদ। ওইখানে গরিব অসহায় মানুষ ভিক্ষুকরা বসে থাকে নামাজ আনতে, তাদের সাথে কালকে মেহমানদারি হবে ইনশাল্লাহ। আগামীকালের ওই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। ভালো থাকবেন সবাই, দোয়া চাই, দোয়া করি পৃথিবীর সকল মানুষের জন্য। আল্লাহ হাফেজ। বাস, মোটামুটি সব হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সব হয়েছে। আচ্ছা, এখন বেচারা অনেক কষ্ট করলো। এলেন, আপনি একটু বাসায় নামা দেন, আমার একটু ব্যাংকে কাজ আছে, আমি ঘুরে যাই। হ্যাঁ, চলে যান, ওকে সাথে করে নিয়ে যান।